বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আমল। হজরত আসমা বিনতে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত হাদিসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, সমগ্র মানবজাতিকে কিয়ামতের দিন এক বিশাল ময়দানে একত্রিত করা হবে। অতঃপর এক আহ্বানকারী আওয়াজ দিয়ে বলবেন, ওই সমস্ত বান্দা বান্দিরা কোথায় যাদের পার্শ্ব বিছানা থেকে পৃথক হয়েছিল, অর্থাৎ আরামের শয্যা ত্যাগ করে যারা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। এই আওয়াজ শ্রবণ করে অল্প সংখ্যক লোক দাঁড়িয়ে যাবে। তখন আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার নির্দেশ দিলে তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। অতঃপর অন্যান্য হাশরবাসীদের হিসাবও শুরু হবে।